Bhulebaba par kora ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই, সাক্ষ্য সবাইকে টাকা দিয়ে কেনা যায় না। চৈতিকার ঝিলকে তো কোনোভাবেই টাকা দিয়ে কেনা যাবে না। পর্বের প্রথম গ্রীষ্মে আমরা ঝিলের বস্তির বাড়িতে পৌঁছাই, যেখানে সবাই একসঙ্গে জড়ো হয়েছে। মেনকা হাসির ঝড় তুলছে, আর সেটা লক্ষ্য করে মিলি জানতে চায়, কি এমন ঘটেছে যে তুমি এত হাসছ? তোমাকে এমন করে হাসতে দেখে মনে হচ্ছে আমার বোন কোনো মজার কথা বলেছে। তখন মেনকা উত্তর দেয়, তোর বোনের কথাতেই হাসছি। ডিভোর্স পেয়ে ফেলে দেওয়া হয়েছে, তবু এত মিষ্টি করে বলছে আমার স্বামী। মেনুকার কথা শুনে মিনু বলে ওঠে, ওটা তো ভুলবশত বলে ফেলেছে, আর ডিভোর্স হলেও এটা তো সত্য যে ডাক্তার সবার চোখের সামনে সিঁদুর দিয়েছিল। তখন মেনকা বলে, তাহলে তোর মেয়ে সিঁদুর কেন মুছে ফেলেছে? এখনও সিঁথিতে হালকা লালচে দাগ দেখা যায়। তোর মেয়ে তো ওই ভাঙা সম্পর্কটাকে মেনে নেয়নি, তাই ডিভোর্স করে চলে এসেছে, আর এটা তো আমরা সকলেই জানি। তারপর ঝিল চেঁচিয়ে বলে, এই সব আলোচনা করতে আর ইচ্ছে করছে না, তোমরা দয়া করে এখান থেকে চলে যাও। আমি ছোটবেলা থেকে দেখে আসছি এখানে কারো ব্যক্তিগত জীবন বলে কিছু নেই, সবাই সবার বিষয়ে নাক গলায়। তোমরা যাও, এই সব কথা শুনতে ভালো লাগছে না আর। তখন ঝিলের বন্ধুরা বলে, আমরা তো সবসময় তোর সঙ্গে ছিলাম, তোর দুঃখে পাশে আছি, তোর খারাপ লাগলে আমাদেরও মন খারাপ হয়, তাই তোকে এই কথাগুলো বললাম। ঝিল বলে, আমাকে কোনো উপদেশ দিতে হবে না, কোনো সাহায্য করার দরকার নেই, তোমরা চলে যাও।